একজন পরহেজগার, ইবাদতকারী আলেম যদি সে হতো, সে কখনো শাহবাগে গিয়ে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে, দ্বীন কায়েম করার জন্য যারা জিহাদ করেছিল, সংগ্রাম করেছিল, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আন্দোলনে সে কখনো যেতে পারত না। এবং সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলো, "আপনি কেন আসলেন এখানে, শাহবাগে কেন আসলেন?" তখন সে উত্তর দিয়েছিল, "আমি এই পৃথিবীর মধ্যে যতদিন আমার হায়াত আছে, আমি সর্বোত্তম ভালো কাজ করেছি, নেক কাজ করেছি, এটা হচ্ছে এই শাহবাগে এসে তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য স্লোগান দিয়েছি। আমার মনে হচ্ছে এটাই আমি সবচাইতে ভালো কাজ করেছি।" নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ তার চরিত্র দেখেন, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী ব্লগার, তাদের সাথে হাত মিলিয়ে তাদের সাথে চলাফেরা করত, তাদেরকে সাপোর্ট দিত, তাদের থেকে সুবিধা ভোগ করার জন্য তাদের সাথে হাতে হাত মিলিয়ে তার জীবনটা চালাতো। একজন হকপন্থী আলেম কখনো বাতিলদের বিরুদ্ধে, বাতিলদের পক্ষে তারা সম্পর্ক বজায় রাখতে পারে না। আজ আর কিছু দালালও আছে, তাদেরকে প্রমোট করার জন্য, তাদেরকে হাইলাইট করার জন্য অনেক মানুষও, অনেক আলেমও, অনেক পীর সাহেবও বাংলার জমিনে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনার যদি তালই হয়, আপনার যদি বিয়ান হয়, সে কি আল্লাহর নাজাত পাবে? কথা বলেন, আল্লাহর নাজাত পাবে? কারণ আল্লাহর নাজাত পেতে কোনো পরিচয় বহন করা লাগে না। নবীর সন্তান যদি জাহান্নামে যায়, নবীর স্ত্রী যদি জাহান্নামে যায়, নবীর বাবাও যদি জাহান্নামে যায়, আমার আপনার পরিচয় দিয়ে সে আল্লাহর কাছে নাজাত পাওয়ার কোনো সুযোগ থাকবে না। হকপন্থী দল আসলে এটা, যারা আল্লাহর দ্বীন কায়েম করার পক্ষে আছে, অগ্রণী ভূমিকা পালন করে এবং বাতিলদের বিরুদ্ধে বক্তব্য দেয়, প্রতিবাদ করে, একমাত্র তারাই হকপন্থী হিসেবে আল্লাহর জমিনে বসবাস করে।